একজন মহিলা মরুপ্রান্ত দিয়ে যাইতেছে যাইতেছে, মহিলার জীবনটাই ছিল এইরকম দুষ্ট প্রকৃতির মহিলা, নাফরমানি করে, জিনা ব্যভিচারী, ইবাদত বন্দিগির মধ্যে সে ছিল না, মজাও পায় না, গুনাহ করে, গুনাহ করতে করতে জিন্দিগিকে জাহান্নামের অধিবাসী বানাই ফেলছে। মরুপ্রান্ত দিয়ে যাইতেছে প্রচন্ড রৌদ্রের মধ্যে, হঠাৎ করে চোখের সামনে দেখলে একটা কুকুর লেজ দিয়ে নাড়াচ্ছে। কাছে গিয়ে দেখলো মরুভূমির ভিতরে কূপ দেখা যায়, কূপ। আগের দেশ আরবরা মরুভূমির ভিতরে কূপ বানাই বানাই রাখতো সফরকারীদের জন্য, তারা যাতে পানি নিতে পারে। এজন্য গত সেপ্টেম্বর মাসে আমি বদরের যুদ্ধের স্থানে গেছি। বদরের যুদ্ধের মদিনার থেকে একশো ষাট কিলোমিটার দূর বদর। বদর প্রান্তে যাওয়ার সময় বীরে শেফা, বীরে রুহা, আল্লাহর হাবিব বদরের যুদ্ধে যাওয়ার সময় এই কূপ থেকে পানি তুলে নিজে পান করেছেন, সাহাবায়ে কেরামকে পানি দিয়েছেন, তারাও পান করেছেন। চোদ্দশো বছর যাবৎ এখনো পর্যন্ত কূপের পানি অব্যাহত আছে। সামনে গিয়ে গাড়ি থামাইল ড্রাইভার। আর একটা কূপ দেখলাম, জিজ্ঞেস করলাম, তারা বললেন সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল পিপাসায় কাতর হয়ে গেছে, পানি পাইবে কোথায়? আশেপাশে কোনো গ্রাম নাই, পুকুর নাই, খাল বিল নাই, নাড়া নাই, নালা নাই, পানি কোথায় পাবে? কূপ দেখলো, কিন্তু কূপের পানি বিষাক্ত হয়ে গেছে, পানি আছে, পানি নোংরা বিষাক্ত হয়ে গেছে। সরকারে দো আলম রহমাতুল্লিল আলামিন জবান থেকে একটু থুতু মোবারক ছেড়ে দিল, বিষাক্ত পানির বিষ কেটে গেছে, পানি মিষ্টি মধুতে পরিণত হয়ে গেছে। আল্লাহর হাবিব সেখান থেকে পানি পান করলেন, সাহাবায়ে কেরাম পানি পান করলেন, বীর রুহা আজও পর্যন্ত সেখানের পানি এখনো মিষ্টি। এগুলি হজের সফরে, উমরার সফরে সবাই নেবে না, যারা বুঝবান আলেম যারা, তারা খুঁজে খুঁজে বাইর করে, এত কষ্ট করে আসছে। বলতেছিলাম মরুভূমির ভিতরে এরকম কূপের ভিতরে পানি আছে, কিন্তু কুকুরে পানি উঠাইতে পারতেছে না, অক্ষম। পানির তাড়নায় পিপাসার কারণে লেজ দাঁড়াচ্ছে। মেয়ে লোকটি চিন্তা করলেন, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, আমি তো কুকুরটাকে বানাই নাই, আল্লাহ বানাইছেন, সৃষ্টি করেছেন। আমাকে যেমন দুইটা চোখ দিয়েছেন আল্লাহ, কুকুরটাকে আল্লাহ তাআলা দুইটা চোখ দিয়েছেন। মেয়ে লোকটি চিন্তা করলেন, কুকুরটাকে একটু খেদমত করি, যেহেতু আসমান জমিনের মালিক, আমি তার বান্দি, ও তো তার পরিবারের সদস্য, ওর হাত নাই, পা আছে, হাত আছে, কিন্তু কূপ থেকে উঠাইতে পারে না। মেয়ে লোকটি গলা ওড়নাটা খুলে চামড়ার মোজার সাথে গিট্টু দিয়ে কুপির ভিতরে ছেড়ে দিয়ে পানি উঠাইলেন। এরপরে কুকুরের সামনে ধরলো, পিপাসায় কুকুরের জিহ্বাটা ঝলতেছে জ্বলতেছে, পানি পাওয়ার পরে পানি চেটে চেটে খেয়ে কুকুরের কলজাটা ঠান্ডা করে দেওয়ার কারণে তার সম্পর্কে এমন কথা আসছে যা স্বর্ণ অক্ষরে লিখে রাখার মতো। বুখারী কিতাব যতদিন আসমানের নিচে জমিনের উপরে থাকবে, এ মহিলার কথা আল্লাহ রসুল যেভাবে বলছে বুখারীর মধ্যে মহিলাকে পাওয়া যাবে। গুনাহগার পাপিষ্ঠ মহিলাকে আল্লাহ তাআলা একটা সৃষ্টির নিকৃষ্ট প্রাণী মনে করি একটু ইকরাম করেছে, একটু খেদমত করেছে, সামান্য একটু পানি দেওয়ার কারণে আসমানের মালিক রসুলুল্লাহর জবান থেকে বলে দিয়েছেন যে তার জিন্দিগির গুনাহ আসমানওয়ালা মাফ করে দিলে। সৃষ্টির সেরা মানুষকে যদি খেদমত করে, আল্লাহু আকবার, একটা প্রাণীর খেদমতে যদি গুনাহ মাফ হয়, আর যদি একজন বুড়া মানুষ তার জুতাটা ঠিক করে দেওয়া হয়, আসমানওয়ালা যে কি খুশি হয়। অভাবগ্রস্ত মানুষকে যদি খাদ্য দেওয়া হয়, যার ভাড়া নাই যদি একটু ভাড়ার টাকা দেওয়া হয়, যেহেতু তার আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, এদের খেদমতে যেমন সওয়াব, আর এদের কষ্ট দিলেও তেমন তার শাস্তি। ঠিক নেবে ঠিক? এই জন্যই আল্লাহ রসুল, কষ্ট হচ্ছে নাকি? এই জন্যই আল্লাহ ইবনে মাজার মধ্যে আসছে, রসুল যখন বিদায় হজ করে আরাফার ময়দানে, তখন সব লোকদেরকে সামনে রেখে আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে আমার লোক সকল, ভালো করে তোমরা শোনো, জেনে রাখো, আজকের এই দিনের নাম কি? সাহাবা একরাম বললেন, ওগো আল্লাহ রসুল, দিনটার নাম হলো আরাফার দিন, জায়গার নাম কি? সাহাবীরা বললেন, ওগো আল্লাহ রসুল, জায়গাটা হলো পবিত্র হুদুদ, মক্কা নগরী, পবিত্র ভূমি। মাসের নাম কি? সাহাবীরা বললেন জিলহজ মাস। আল্লাহর হাবিব বলেন, দিনের মধ্যে যেমন শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন, তার কারণ হাজিদের সমাবেশ হয় আরাফার ময়দানে। আরাফার দিনে আরাফার দিনে আরাফার ময়দানে হাজিরা যেদিন একাত্রিত হয়ে আল্লাহর নাম ধরে ডেকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হাদিস শরীফের মধ্যে আসছে, ওই দিন আল্লাহ তাআলা যতগুলি বান্দাকে গুনাহ মাফ করে দেন, সারা বছরে এই পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করেন না।
শয়তানের সবচেয়ে দুঃখের দিন হলো আরাফার দিন। পুরা বছরের সবচেয়ে কষ্টের দিন কোন দিন শয়তানের? আরাফার দিন। আল্লাহ রসুল বলেন আরাফার দিন হলো সেরা দিন। জায়গা হলো পবিত্র মক্কা নগরী, সেরা জায়গা। মাস হলো জিলহজ মাস। এবার তোমরা তোমাদের জীবনের দাম আমি বলে গেলাম। মুসলমান কলেমা পড়নেওয়ালা মুসলমান হইছো, তোমাদের দাম কত তোমরা জানো না, আমি দাম নির্ধারণ করে গেলাম। আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবা একরাম, জেনে রাখো, আরাফার দিনের মর্যাদা যেমন, মক্কা নগরীর জমিনের মর্যাদা যেমন, জিলহজ মাসের মর্যাদা যেমন, একজন মুসলমান তার জান, তার মাল, তার রক্তের মর্যাদা আরাফার দিনের এবং পবিত্র মক্কা নগরীর জিলহজ মাসের সমান। জানি আমরা থাম করে উঠতে একজন একটা লাথি মারলাম, একটা ঘুষি মারলাম, গালি দিলাম তোর মায়ের। কি আছে মগজের ভিতরে? মুসলমানের কি গুণ এইটাই তো জানা নাই। আমরা তো পড়ছি। এই জন্য পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সেরা হলো আলেম, তারা জানে এগুলো। যারা মারামারি করে আর একজনের রক্ত দিয়ে জমিনকে লাল করলে তারা তারা পীর হইতে পারে, তবলিগওয়ালা হইতে পারে, পাগড়িওয়ালা হইতে পারে, তাহাজ্জুদ গুজারি হইতে পারে, সেল্লার সাথী হইতে পারে, বারবার উমরা করতে পারে, হজ করতে পারে, খোদার কসম সে মানুষ হইতে পারে না। কথা কন না কা? সব হওয়া সহজ, মানুষ হওয়া দশ বছর পড়লেই তো মাওলানা হয়ে যাওয়া যায়, পনেরো বছর পড়লেই তো কামেল পাস করা যায়, পীর সাহেবের কাছে কিছুতে দেখলেই খেলাফত নেওয়া যায়, টাকা হইলেই তিন চাল্লা মারা যায়। কিন্তু মানুষ হওয়া এত সহজ না। কেমনে মানুষ হইলা তুমি? ষাট বছর সত্তর বছর এই ময়দানে থাইকা কিভাবে রাতের ঘুমের ঘরে আর একজনকে জবাই দাও, কিভাবে হাত ভাঙবো, কিভাবে পাও ভাঙবো? প্রতিটা অন্যায়ের পৃথিবীতে বিচার তো হবেই, হোক বা নাই হোক, আল্লাহর আদালতে, আল্লাহ তাআলার আদালতে বিচারে ছাড়িতে তোমার আল্লাহর দরবারে মুখোমুখি হইতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এড়াইতে পারবে না তুমি। বান্দার হক সাংঘাতিক জিনিস, যাকে তুমি মেরে ফেলছো তার কাছ থেকে ক্ষমা চাই আনো। যদি তুমি আহত করো মাপ চাও মাপ করে দেবে, টাকা মেরে খেয়েছো মাপ চাও মাপ করে দিবে, গালি দিয়েছো গিবাত করেছো মাপ চাও মাপ করে দিবে। কিন্তু তার প্রাণ যদি চলে যায় কেমনে তুমি মাপ চাইবা? তাকে আর জীবনে তুমি তার মুখোমুখি হতে পারবে না।
এই জন্য রাগ গোসার সম্পর্কে রসুলের হাদিস, আমার সব সুন্নতের বয়ান হচ্ছে। রসুল রসুলের হাদিস কত সুন্দর, যে আসল বীরকে রাগ ওঠার পরে যার রাগকে সে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক না ঠিক? যেটা নিয়ন্ত্রণ করতে পারে না সে কুকুরের চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। ঘরে গিয়ে রাগ উঠছে, রাগের কারণে আইসা আমাদের কাছে বলে, হুজুর কাম তো একটা হয়েছে, নামাজে পারে গেলে গুন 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 করে কি জানি কই, হুজুর কাজ একটা হয়ে গেছে, কি এই বোর সাথে রাগারাগি বাজে, একবারে কাম দিছি, কয় তালাক? তিন তালাক দিছি, আর মায়ের সহ দিয়ে দিছি, একবারই তিন তালাক দিছি। এখন অস্থির হয়ে গেছে, সন্তান কোথায় যাবে, সংসার কোথায় যাবে, নিজে কোথায় খাইবে, বউ কোথায় যাবে, অস্থির হয়ে গেছে। বোঝা গেল রাগকে সে কন্ট্রোল করতে পারে নাই, শুয়ার এবং কুকুরের চেয়ে নিকৃষ্ট কাজ করেছে সে। রাগ কন্ট্রোল করতে পারবে কে? যে খাঁটি মুসলমান। সুবহানাল্লাহ কইবেন না? রাগ রাগ থাকা ভালো, রাগ তো আল্লাহর দেওয়া, কোন জায়গায় রাগাই তো রাগ হইতে হবে, কোন জায়গায় রাগ করা যাবে না, কিন্তু নিয়ন্ত্রণ যে করবে সে খাঁটি, নিয়ন্ত্রণ যে করতে পারবে না সে কুকুরের চেয়ে নিকৃষ্ট। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার, জান্নাতি বান্দাদের আল্লাহ তাআলা গুণ বর্ণনা করেছেন। হে মুসলমান, হে আলেম সমাজ, সেই ইমানদার লোকেরা ভালো করে জেনে রাখো, ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ পাকের জান্নাতি বান্দাদের একটা গুণ হলো এইটা, ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। রাগ উঠলে তুমি রাগকে নিয়ন্ত্রণ করবা, কন্ট্রোল করবা। জান্নাতি বান্দা তো সে হবে যে রাগ কন্ট্রোল করতে পারে। ওয়াল আফিনা আনিন নাস, জান্নাতি বান্দার আর একটা গুণ হলো রাগ কন্ট্রোল করবে, যার উপরে রাগ করবে যদি বলে আমি তোমাকে মাফ করে দিলাম, সুবহানাল্লাহ কোন। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, মাফ করে দেওয়ার পরেও যদি তাকে ইহসান করে, তাকে উপকার করে, আসমানওয়ালা বলছেন এমন মুহসিন বান্দাকে আমি আসমানওয়ালা তাকে মহব্বত করি। ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, তিনটা কথা। আল্লাহু আকবার, এগুলি পড়ি খুব মজা লাগে। এই হিসাব করে আলহামদুলিল্লাহ চলার চেষ্টা করি। যদি রাগ ওঠে আমি মনে করি না, আমাকে কন্ট্রোল করার ক্ষমতা রাখতেছি এখন ইনশাআল্লাহ। যখনই আমি ক্ষমা করে দিই একটা ফরজের সওয়াব পাই যাই, যখনই আমি তাকে বউকে মাফ করে দিই আরেকটা ফরজের সওয়াব পাই যাই। কেন? হুকুম কার? জোরে বলেন কার? আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। স্ত্রীর জ্বালা যন্ত্রণা, ভাইয়ের জ্বালা যন্ত্রণা, আত্মীয় স্বজনের জ্বালা যন্ত্রণা পাওয়ার পরেও যখন তোকেদেরকে মাফ করে দিই, তাদেরকে ক্ষমা করি, রাগ কন্ট্রোল করি, আবার তাদেরকে উপকার করি, হাদিয়া দিই, তখন পুরায়াতের প্যাকেজটার উপর আমল হয়ে যায়। আল্লাহ বলেন তুমি আমার পেয়ারা গোলাম হয়ে গেলা।
পারবেন এই গুণ অর্জন করতে মানিকগঞ্জের মানুষ? আমি যে কি দিয়ে যাবো আপনাদেরকে আমি খুঁজে পাই না, ভাষা পাচ্ছি না। কারণ কিছুক্ষণ পর আপনারা চলে যাবেন, আমিও চলে যাব, বাতি বন্ধ হয়ে যাবে। কি মেসেজটা যে দেব কালকের থেকে আপনারা নতুন জীবনটা কিভাবে, একটা নতুন পিছনের জীবনটা সব ঘুরাই দিয়া নতুন এক জীবন তৈরি করতে হবে, সেইগুলি আমি বলে যাচ্ছি। ঘুমাচ্ছেন নাকি? হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? আল্লাহ রসুলের নাতি। তার সম্পর্কে কিতাবের মধ্যে আসছে, বাড়িতে মেহমান আসছে। মেহমান আসার পরে যখন তার ঘরের পক্ষ থেকে শাড়ি তৈরি করা হয়েছে খাবার, আরব দেশে একটা খাবার আছে যে মুরগি গলাইয়া, এরপরে কি জানি ব্যালেন্টার না, এটি দিয়ে গলায়, এরপরে গমের গুঁড়ি, চাউলের গুঁড়ি, কি কি জিনিস দিয়া একটা ঝোল তরকারি করে, এটাকে বলা হয় সারিদ। আরব দেশের বড় প্রিয় খাবার, ইফতারির সময় এটা খায়, ঝোল ঝোল। হযরত হোসাইন তার মেহমানের জন্য খাবার তৈরি করলেন, আর সেই যুগের ঘরের দাসীকে বললেন খাবার নিয়ে আস। খাবার যখন ঘর থেকে নিয়ে আসছে, মেহমানের সামনে দিবে, হাতে ধাক্কা লেগে হয় দরজার সঙ্গে আর নয় পর্দার কাপড়ের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে কোনুর গুতা লেগে ধাক্কা লেগে হাত থেকে সারিদের বাটিটা পরে খাবার সব জমিনে পড়ে গেছে। আমাদের দেশে মেহমান আসলে একটা নষ্ট হইলে তো আর একটা আছে। মাছ থাকে দুই প্রকার, ভাজি থাকে, সবজি থাকে, গোশত থাকে, ডাল থাকে। একটা লবণ যদি বেশি হয়ে যায়, একটা যদি পুড়ে যায়, একটা যদি খারাপ হয়ে যায়, আরো দুইটা তিনটা থাকে। কিন্তু আরব দেশে খাবারের মধ্যে এত পরিমাণ আইটেম থাকে না। আমি খাইছি আরব দেশের ঘরে, আমি ইমামতি করছি দাম্মামে, এক প্রকারের খাবারই শুধু আমাকে দিত। এই যতদিন ছিলাম ঘর থেকে এক এক প্রকার, আর দুপুরেও এইরকম, স্বাস্থ্যের জন্য ভালো। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানকে এখন কি খাওয়াবেন? রেগে গেলেন, গোলাম বান্দির উপরে রেগে গেলেন। আরে দুপুরবেলা খাবারের জন্য দস্তারখানা বিছানো, মেহমান খাবার খাবে কিন্তু মাটিতে পড়ে গেছে, কেমন লাগে এখন? যদি হাতে লাঠি থাকে, তলোয়ার থাকে, আমরা পিটাইতাম। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা রাগ রেগে গেলেন, চেহারার উপরে ডালিমের দানার মতো ঘেমে গেল, চোখ লাল হয়ে গেল। আরব দেশের কাজের বুয়া, আরব দেশের দাসী, তারা আরবি জানে, আরবি জানার কারণে তারা কোরআন জানে, কোরআনের অর্থ জানে। আমাদের দেশে অনেক নামধারী আলেম আছে, সূরায়ে ফাতিহার অর্থ জানে না, কিন্তু তারা তো সব অর্থ জানে। হযরত হোসাইন চিন্তা করছেন, জান্নাতের পুরুষদের যিনি সর্দার, রসুলের হাতে গড়া সাহাবী, তার মধ্যে তো এইরকম বদমেজাজ থাকতে পারে না। সরাসরি নসিহাত করলেন না, বেয়াদবি হয়ে যাবে। কোরআনের এই আয়াত তিনি পড়ে পড়ে শোনাইলেন, ওগো আল্লাহর রসুলের সাহাবী হোসাইন, বেশি কিছু বলবো না, ওয়াল কাযিমিনাল গায়জ। আল্লাহ বলছে রাগ উঠলে জান্নাতি বান্দারা তাদের তো গুণ হবে, রাগকে কন্ট্রোল করবে। তুমি কি করতেছো? হযরত হোসাইন কোরআনের আয়াত শোনার সাথে সাথে চিন্তার মোড় ঘুরাই দিলেন, থেমে গেলেন, নীরব হয়ে গেলেন। তিনি বললেন, যাও, তোমাকে আমি মাফ করে দিলাম, আমি রাগ থামিয়ে দিলাম। এরপরে মহিলা বললেন, ওয়াল আফিনা আনিন নাস, আল্লাহ পাক বলেন যদি যার উপর রাগ করছো তাকে মাফ করে দাও। সাহাবী হযরত হোসাইন বললেন, আমি তোমাকে মাফ করে দিলাম। এরপর তিনি শুনাইলেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা মাফ করার পরেও মহব্বত করে ঘর থেকে তাড়িয়ে দেয় না, চাকরি থেকে বরখাস্ত করে না, আরো কাছে নিয়ে রাখে। হযরত হোসাইন বলছেন, এরপর থেকে আমি তোমাকে আরো বেশি ইহসান করব। কোরআন দিয়ে তারা জীবন চলত, কোরআন দিয়ে তারা জীবনকে সাজাইতো। আর আমরা কি বলতাম, থো তোর কোরআন হাদিস, আহা নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। কিসের তোমার সুন্নাত? সুন্নাত সব জায়গায় চলে না, কই না কই না, তুমি চলতে পারো সব জায়গায়, আর রসুল এমন সুন্নাত রেখে যেটা সব জায়গায় চলতে পারে না। এত অসামাজিক হয়ে গেল, তুমি বড় সামাজিক হয়েছ, নামাজ তো পড়ো না, জুমাও পড়ো না, জনমের মতো দাড়ি কাটো, আর যে কয়টা চুল আছে তাল্লায় মনে করেন সাদা যে কত বছর আগে হয়েছে কেউ দেখতে পারে না, বাসার থেকে বের হওয়ার আগেই কালা রং মারিয়ে ফেলায়, পেশাব পায়খানা করে তো ঢিলা গুলুফ নাই। তুমি তুমি তোমার সামাজিকতা ঠিক রাখতেছো, আর রসুলের সুন্নাত চলে না। প্রিয় ভাইয়েরা আমার, চুগলখোর সম্পর্কে বললাম, এরপরে বললাম রাগের ব্যাপারে, এগুলো সব আল্লাহ রসুলের সুন্নাত। যেরকম সুবহানাল্লাহ। আমি যদি এই বয়ান তিন চার দিন করি তখন বুঝবেন যে আমাদের পজিশন কোন জায়গায়। আরে যেগুলি সহজ সেইগুলির সাথে সম্পর্ক নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমরা যারা মসজিদের ভিতরে দৈনিক প্রবেশ করি, যদি জিজ্ঞেস করি আল্লাহর ঘরে ঢোকার জন্য শর্ত হলো পাঁচটা, কয়টা জোরে কন? প্রধানমন্ত্রীর গণভবনে ঢোকার জন্য শর্ত কয়টা? শুধুমাত্র অনুমতি নিতে হয়, আর কোনো শর্ত আছে? কিন্তু আপনার মহল্লার ভাঙ্গা চূড়া মসজিদ টিন দিয়ে পানি পড়ে, সিরাবিরা জানালা, ভাঙ্গাচুরা জানালা, যখন মনে চায় যেদিক থেকে আসছেন যেভাবে মনে চায় সেইভাবে ঢুকতে পারবেন না। আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে বলে গেছেন, মসজিদ আল্লাহর ঘর, এই ঘরে ঢুকতে গেলে পাঁচ শর্ত। এক নম্বরে বিসমিল্লাহ বলবে, দুই নম্বরে দুরূদ শরীফ পড়বে, তিন নম্বরে দোয়া পড়বে। একসাথে পড়া যায় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা মাফতাহ লি আবওয়াব রাহমাতিক। চার নম্বরে ডান পা দিয়ে প্রবেশ করবে, পাঁচ নম্বরে ইতিকাফের নিয়াত করবে। আল্লাহর ঘরে ঢুকবে সেই লোক যার মধ্যে এই পাঁচটা শর্ত পাওয়া যাবে। এই সুন্নাতগুলির সাথে তো আমাদের সম্পর্ক নাই। আমি মাঝে মধ্যে দাঁড়াই থাকি, দেখি কয়জন মুসল্লি কোন পা দিয়ে ঢোকে। কয় না, যে যে কাজ করে তার ধান্দা থাকে ওইটা, কথা কয় না কেন? আবার আমার মুসল্লিরাও এমন ধান্দা শিখছে, হায় হায়, হুজুর আমি একটা জিনিস দেখলাম, আপনি যখন মসজিদ থেকে বের হয়েছেন তখন দেখলাম আপনি জুতার উপরে দুই পা রেখে, যদিও আপনি বাম পা বের করছেন আগে, কিন্তু বাম পা বের করে জুতার ভিতরে ঢুকান নাই, ডান পায়ের জুতার উপরে পা রাইখা এরপর ডান পা আগে ঢুকাইলেন। আমরা তো কত বছর ধরে তাবলিগ করি, সাদ সাহেবের খেদমত করি ইজতেমার মাঠে, কিন্তু এইটা তো শিখি নাই কোনোদিন। তখন বুঝলাম যে আমার পিছনে লোক আছে। কথা দেখা, এটা ভালো, এটা কি? আবার কেউ যদি বলে হ্যাঁ আলেমদের ভুল ধরতেছে, এটাও ঠিক না। ভুল ধরারও সৌন্দর্য থাকতে হবে। কি থাকতে হবে? রাস্তার মোড়ে মোড়ে গিয়ে বেড়াই, এই ইমামটার আগামী মাস থেকে রাখা যাবে না, কেন? তার এই আমলে সমস্যা আছে। এটা কিন্তু সে আবার অতিরঞ্জিত করলো, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেন মসজিদ থেকে বের হওয়ার সুন্নাত পাঁচটা। বিসমিল্লাহ বলো, দরখাস্ত দিয়ে বের হও আল্লাহর কাছে, দুরূদ শরীফ পড়ো, দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এরপরে বাম পা বের করো, ডান পায়ে জুতা পরিধান করো। এখানেও পয়গম্বরের সুন্নাত আছে, আছে না নাই? সুন্নাত দিয়ে জীবন সাজাই। রাসূলুল্লাহ বলে মসজিদে ঢোকার পরে যদি সময় থাকে, সব দুনিয়ার আলেমরা একমত, আগে বসার আগে দুই রাকাত নামাজ আল্লাহর ঘরের সম্মানার্থে আদায় করো, এটাও পয়গম্বরের দেওয়া সুন্নাত। ঢুকেই ফ্যান তালাশ করি, পিলার তালাশ করি, গল্পের জন্য জায়গা খুঁজি, এই সুন্নাত নাই। খানা খাওয়ার সুন্নাত তো নাই আমাদের মধ্যে। এখন আবার যদি সুন্নাত লাইনে যাই তখন তো লোকজন উঠে আটা শুরু করে দেয়, হুজুর এতক্ষণ গল্প টল্প করছিলেন, মজা লাগছে।
আমরা এমন অবস্থায় খানা খাই, আমাদের খানা আর কুকুরের খানা খাওয়ার মধ্যে পার্থক্য নাই। কেন কুকুরে হাত ধোয় না, শুকরে হাত ধোয় না? আমাদের মধ্যে অনেক লোক আছে হাত ধোয় না, হাত ধুইলেই সুন্নত আদায় হয় না। রসুল বলছেন, হাদিসের মধ্যে আসছে দুই হাত ধোয়া, কয় হাত? আবার দুই হাতের আঙ্গুলের মাথা না কবজি পর্যন্ত ধোয়া আলেমদের কাছ থেকে শিখতে হবে। বাম হাত কেন ধুইবে? বাম হাত এই কারণে ধুইবে, ডান হাত দিয়ে খানা খাবে। অন্য কোনো খাবার যদি ধরার কোনো প্রয়োজন হয় তাহলে বাম হাত রেডি রাখবে। যে হাত রেডি রাখবে খাবারের জন্য সে হাতও আল্লাহ রসুল ধৌত করতে বলছেন। ইসলামের সৌন্দর্য। খানা যে পড়ে যায় দস্তারখানার উপরে বাহিরে, উঠেই তো জীবনে খাইলাম না। বিয়ার সেন্টারে গিয়া সাহেব মানুষ প্যান্ট পরছে, কোট পরছে, টাই পরছে, সেন্টেন মার্স, নিচে খানা পড়ছে, ওই একটা খানা উঠাইয়া মুখে দিলে তার বেইজ্জতি সব শেষ হয়ে যাবে, ইজ্জত বেইজ্জত কিছু থাকবে না, সব শেষ মনে করবে। এই তো উঠে খানা খায়। এটা আজকের আমাদের অবস্থা, আধুনিকতা। ইসলাম কি বলে দেখেন, হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের প্রিয় সাহাবী, মুসলমান বিশাল মুসলিম সৈন্যের নেতৃত্ব দিয়েছেন। জেহাদ করতে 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 ইরান পর্যন্ত পৌঁছে গেছে। ইরানের রাজা ছিল তৎকালীন সময় সুপার পাওয়ার, এখন যেমন আমেরিকা, সেই দেশে পর্যন্ত পৌঁছে গেছে মুসলমানরা যুদ্ধ করতে করতে, জেহাদ করতে করতে। আর আমরা ফজর।